হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আজকে কোনো কাজের ভিডিও তোমাদের দেবো না, কোনো কাজের ব্লগ দেবো না, কারণ হচ্ছে আজকে অনেক দিন পর পড়েছে বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি মানে ভালোই মজা, তোমরা সবাই জানো খুব মজা। অনেক দিনের আশা থাকি এই করব, ওই করব, সেই করব। তো সত্যি সবাইরই আনন্দ থাকে। আর আমি তোমাদের অনেক ভিডিওতেই বলেছি যেহেতু যে আমার ভিডিও আমার মানে আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়িতে কোনো কিছু কাজ হোক যাই হোক আমার বেশি আনন্দ হয়। সেটা আমার পাড়ার লোকই হোক বা শ্বশুরবাড়ির পাড়ার লোকই হোক বা কোনো আত্মীয়রাই হোক, সত্যি আমাকে এত ভালোবাসে, সত্যি আমি বাপের বাড়ির মানে সবাইকে ভুলে থাকতে পারি আমার বাবা মাকে ছাড়া। সত্যি আমি আমার শ্বশুরবাড়ি বাপের বাড়িতে এত ভালোবাসা পাইনি যা শ্বশুরবাড়িতে পেয়েছি। সত্যি আমাকে সবাই ভালোবাসে, সবাই ডাকা হাঁকা সব কিছু, মানে সামান্য কোনো কাজ করলেও আমাকে সত্যি এত ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো। তো সত্যি এই যে বিয়েবাড়িটায় গেছি, এটা ওর মাকে আমি মাসি বলি। তো মাসি আমাকে এত ভালোবাসে, সত্যি বিয়ের আগে থেকে আমাকে বলেছে তুলি যাবি কিন্তু গায়ে হলুদে যাবি। এমনকি গায়ে হলুদে যেতে দেরি হয়েছে বলে মাসি আবার ফোন করেছে। সেটা আমার বাপের বাড়ি থেকে আমি এই ভালোবাসাগুলো পাই না। সত্যি আমার খুব মানে ভালো লাগে। আমি একদিক থেকে সত্যি লাকি মনে করি নিজেকে যে এই ভালোবাসা অনেকেই হয়তো পায় না। তো যাই হোক, তো মাসি ফোন করেছে, ফোন করতে তো যাই হোক তাড়াহুড়ো করে, আর গায়ে হলুদটা ছিল খুব তাড়াতাড়ি, জানো তো দশটার মধ্যে গায়ে হলুদ, তো খুব তাড়াতাড়ি করে মানে রেডি হয়ে যাই হোক করে গেছি, বেরিয়েছি। তো গিয়ে দেখছি গায়ে হলুদ প্রায় আরম্ভই হয়ে গেছে। তো কোনো রকম গায়ে হলুদ খেলাম, খেলে খেলা হয়নি তার আগেই, মানে মেয়ের বাড়ি হচ্ছে অনেক দূর, সেই নতুন গ্রাম বলে ঝিকিরার, তোমরা কেউ জানো যদি আমাকে কমেন্ট করে বলো। তো ওই দিকেই মেয়ের বাড়ি। তো তো মেয়ের বাড়ি যাবে বলে গায়ে হলুদ দিতে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে তত্ত্বটা বের মানে গায়ে হলুদটা আগে নিয়ে চলে যাচ্ছে। তো তারপর হবে আমাদের গায়ে হলুদ খেলা। তো তারপর খুব মজা করছিলাম, দেখো তত্ত্ব নিয়ে আগে ওরা চলে যাচ্ছে, আর আমার ছেলে দেখছো সবাইকে হলুদ মাখাচ্ছে, ওর যেন কি মজা। সত্যি ওরও ওদেরও তো মজা হয় তাই না? সারা বছর পড়াশোনা করে একটা অকেশান পড়লে যেন সবাইরই আনন্দ মজা হয়। আমাদেরও যেমন ভালো লাগে ওদেরও তেমন ভালো লাগে। মনটা খুব খারাপ লাগে মাঝে মাঝে যে আমাদের মতো শৈশবগুলো ওরা পায় না, তাই না বলো? ওরা কি আর পায় সেই মাঠ মাঠ ঘাট, গুলি খেলা, এ খেলা সমস্ত, মানে আমরা যে শৈশবটা পেরিয়ে এসেছি ওরা কিন্তু সেই শৈশবটা পায়নি। যাই হোক, হলুদ ফলুদ খেলার পর এলাম টিফিন খেতে। টিফিনটা খেলাম, মুড়ি তরকারি হয়েছিল, টিফিন খেয়ে তারপর অনেকক্ষণ পরই বাড়িতে এসেছিলাম একবার। তারপর যাচ্ছি গঙ্গায়। মেট্রোতে মানে এত লোক হয়েছে, মেট্রো আর মানে ধরছে না, লোক ধরছে না। তো আমার দাদা বললো চলো আমরা গাড়িতে যাই। তো আমরা তিনজনে গাড়িতেই যাচ্ছি। আর দুটো বিয়েবাড়ি ছিল জানো তো, দুটোই ছেলের বিয়ে, আমাদের পাড়ার মধ্যে দুটো বিয়েবাড়ি, এই গলিতে একটা ওই গলিতে একটা, দুটোই ছেলের বিয়ে, আর দুটো মেট্রো পর পর দাঁড়িয়ে আছে। তো আমাদের মেট্রোতে এত ভিড় হয়েছে যে দেখো লোক মানে ধরছে না।
আর আমার আমরা তিনজনে যাচ্ছি গাড়িতে করে, তিন তোমার দাদা গাড়িতে করে নিয়ে যাচ্ছে, আমরা গঙ্গায় যাবো বলে। তো যাই হোক যাচ্ছি, তো খুব মজা করছিলাম। তাও গঙ্গায় যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো জানো তো, ওই দিক থেকে বেরোতে বেরোতে প্রায় একটা বেজে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় তিনটে চারটে বেজে গেছিলো, প্রচণ্ড দেরি হয়ে গেছে। এবার যেতে যেতে যেহেতু একটা দেড়টা বেজে গেছে, বাবুর তো খুব খিদে পেয়ে গেছে। তো ও আর ওর বাবা মিষ্টি দোকানে ঢুকলো। আমি বললাম যে তুম তোমার দাদাকে বললাম যে তুমিও খেয়ে নাও, ও বললো না আমি খাবো না, ও একটা দই খেলো, বাবু শুধু একটা দই খেলো। তারপর খেয়ে দিয়ে এলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে দেখছো যেন মেলা লেগেছে। তো এত বিয়েবাড়ি এত বিয়েবাড়ি ছিল যে কি বলবো তোমাদের, দেখো মনে হচ্ছে যেন মেলায়। আর যেহেতু ভাটা ছিল সে মানে সেই জন্য বরমশাই কী করলো, চান করলো না, কোনো রকম একটু জল ছিটিয়ে চলে এলো, উঠে এলো, বললো আমি বাথরুমে গিয়ে চান করবো। তো চান করলো না, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এসে এত খিদে পেয়ে গেছিলো সবার, তা আর তাড়াতাড়ি আসা হয়নি কিন্তু, আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছে। কারণ কি বলো তো, রাস্তায় এত জাম ছিল যে কি বলবো, জামটা কাটিয়ে আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছে, আর সবার তো খিদে পেয়ে গেছে। তো যাই হোক খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম রেস্ট নিতে। আর বরযাত্রী যেহেতু অনেক দূর, আমরা যাবো না, কারণ কি বলতো আমার ছেলে বমি করে, তো অনেক দূর, অত দূর থেকে মানে বরযাত্রী যেতে পারবো না, ওই জন্য মা আর বাপি দুজনেই গেল। আর আমাদের নিয়ে এসেছিলো তিনজনে তিনটে বিরিয়ানি, আমরা বিরিয়ানি খেলাম। তো দেখো বিরিয়ানি খেতে খেতে আর আমার ছেলে ব্লগাররা যেমনভাবে বলে খুব টেস্টি হয়েছে খুব টেস্টি হয়েছে, বলছে মানা তুমি ভিডিও করো আমি বলবো এরকম করে। তো তারপরে তো এরকম করে গেল। তারপরের দিনকে, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, মানে যেদিনকে বউ ঘরে আসবে সেদিনকে তো তিনজনে দেখো বেরিয়েছি আবার সেজে গুজে। সকালবেলা বউ আসবে, যেতেই মাসি আগে জোর করে কী করলো মুড়ি খাইয়ে দিল যে আগে টিফিনটা করে নে, বউ আসছে তারপর মজা করবি। তো যাই হোক টিফিন খেতে বসে পড়েছি দেখো। তারপরে এলো টিফিন খাওয়া দাওয়ার পর বউ এসে গেল। বউ এসে গেল মানে বিয়েবাড়িতে আরও জমজমাট। আর ছেলের বিয়েতে সত্যি ঘর যেন জমজমাট হয়ে থাকে, তিনটে দিন যেন কীভাবে যে কেটে যায় যে কি বুঝতেই পারা যায় না। আর মেয়ের বিয়ে হলে যেন সেই কালী পুজোর রাত, একটা দিনেই সব শেষ। মেয়ে চলে যাওয়া মানে বিয়ে বাড়ি নিস্তব্ধ হয়ে যাওয়া, তাই না বলো? মনটা কি খারাপ লাগে। আর ছেলের বিয়েতে তিন দিন ধরে জমজমাটি, এত আনন্দ হয় যে কি বলবো। আর সত্যি খুব ভালো ভালো লাগলো। তো দেখো মাসি বউকে বরণ করছে, আর কি নোয়া টোয়া পড়াতে ওই সমস্ত নিয়ম মানে রিচুয়ালসগুলো করছে মাসি। আর আমি এদিক থেকে ক্যামেরা করছিলাম। তো এ ওরা সমস্ত সবাই আছে, সবাই মিলেই এ করছিল মাসি। আর বউটা হচ্ছে সত্যি খুব সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। বউটাকে সত্যি খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর নতুন বিয়ে হলে মুখটাই যেন পাল্টে যায়, তাই না বলো? একটা সিঁদুরের যে কী মূল্য সেটা হয়তো অনেকেই বোঝে না, কিন্তু আবার কেউ কেউ সত্যি খুব বোঝে। দেখো এক একটা আইবুড়ো মেয়ে আর একটা বিয়েওয়ালা মেয়ের কতটা তফাৎ। একটা বিয়ের আগে যেরকম দেখতে লাগে, একটা সিঁদুর যখন মানে বর যখন সিঁদুরটা পরিয়ে দেয় তখন যেন মুখের যাকে যত খারাপই দেখতে হোক, সিঁদুরটা পরার পর যেন মুখ যেন উজ্জ্বল হয়ে যায়, তাই না বলো? সত্যি খুব সুন্দর দেখতে লাগে, আমার তো খুব ভালো লাগে সত্যি কথা। আর মেয়েটাকে সত্যি দেখতে খুব ভালো ছিল, নতুন বউ। তো তারপর ঘরে এসে যা সমস্ত রিচুয়ালস থাকে, কলসি নেওয়া, ল্যাটা মাছ ধরা, এই সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছিলো। মেয়েটা তো মানে বউ, নতুন বউ যে, সে মাছ ধরতে পারছিল না জানো তো, মা তারপর রুমাল দিয়ে ধরে দিল। তো এই সমস্ত হচ্ছিলো। দেখো আমার সময়তেও এরকম হয়েছিল, তো মানে সবার সবার বেলাতেই হয় অবশ্য। আমিও এরকম মাছ ধরতে পারছিলাম না জানো তো। আমার একটা ননদ আছে, সে আমাকে ওরকম রুমাল দিয়ে মাছটা ধরে দিয়েছিলো। আমি এখনও কিন্তু জ্যান্ত মাছ ধরতে পারি না, আমার যেন জ্যান্ত মাছ ধরতে যেন কীরকম ভয় লাগে, কেন জানি না। সামান্য মানে চিংড়ি মাছও যদি জ্যান্ত হয় আমি পারি না ধরতে এখনও পর্যন্ত। তো যাই হোক, তো এরকমভাবে রিচুয়ালসগুলো হচ্ছিলো। তো তারপর বর আর বউ মানে ঘরে ঢুকবে, তো দুধ ওতলানো দেখতে হয়। তো তোমাদেরও এইসব, তোমরা যে কে কোনখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদেরও কি এরকম নিয়মগুলোই হয়, তো সেটাও আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো খুব মজা হচ্ছিলো। আর ওইদিকে কী হয়েছে বলো তো, যে সমস্ত যে ননদরা আছে, মানে ভাই ছেলের যে বোনরা আছে, সমস্ত ঘর আগলাতে চলে গেছে ওপরে। ওরা হচ্ছে ঘর আগলাবে, ওর পয়সা নেবে এই জন্য তো চলে গেছে। আর আমি আমি ছিলাম মানে দুই পক্ষে, তো এরকম মানে বউকেও সামলাবো ঘরও সামলাবো এরকম টাইপের। তো এরকম রিচুয়ালসগুলো হয়ে তারপর যাবে ওপরে। তো মাথায় কুনকে নিয়ে ধান, মানে ধান আছে কুনকের ওপরে, এই যে গোলা দু গোলাপ কী বলে ওটা, দুধ আলতা গোলা হয়েছে, তো পাপড়ি দেওয়া হয়েছে, তো ওর ওপর পা দিয়ে বউ যাবে আর মাথায় থাকবে কুনকের মধ্যে ধান, বর সেটা ফেলতে ফেলতে যাবে। এই যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আমি, এটা দেবো আর তারপর যাব আমিও ওপরে। তো ওরা ওপরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, তারপর আমিও যাব। তো আমাদের এই সমস্ত রিচুয়ালসগুলো আমাদের আছে, তোমাদের কার কার আছে সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক,
এগো একটা পায়ে দাও, বাঁ পাটা এগিয়ে দাও, আর ডান পাটা ওকে দাও।
ওই ওইখানে দাও, থালায় ওই পাটা দাও। হ্যাঁ,
এইটা মাথায় ধরো, এইটা
না এখন না, ওইটা হয়ে যাক না।
এবার কি করবো?
ওইটা ধান ফেলতে ফেলতে উঠবে। ও
ধান এখানে আছে, দাঁড়া দাঁড়া আছে।
সব রেডি করা।
ওর মাথায় ধরো, ওই ধানটা ওর মাথায় ধরো।
কারণ কাঁচলটা কুচিটা তো আমায় ধরতে হবে।
হ্যাঁ, এইটা ছেড়ে দিক, তারপর আমি।
তুমি ধান ধরবে না, বাবু ধরবে ধানটা ওর মাথায়।
না না দিদি, ওর হাতটা দিয়ে রেডি করে দাও, দুজনে দুটো হাত দিয়ে।
সামনে তাকাও, সামনে তাকাও।
হ্যাঁ, এর হাতটা ওর হাতটা কোথাও ধান ফেলবে।
এই মোবাইল ঢুকে যাচ্ছে তোমার।
ও।
একটু সরে আসে, তারপর দেবে।
এবার বাবা ফেলো, বাবা বাবা আগে, বাবা আগে।
এবার ডান পাটা রেখে দাও, তারপর চলো।
চলো এবার চলো নর্মাল বাবা ধান ফেলো তুমি। হ্যাঁ দু সাইডে, দু সাইডে, দু, হ্যাঁ আস্তে আস্তে, অল্প অল্প।
কাপড় চলবে। আস্তে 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 আস্তে, ওখানে পোড়াতে হয়, আস্তে আস্তে। দিদি মারা ফোন পাঠাবি নি তাড়াতাড়ি।
ব্যাস এবার রেখে দাও, আর ফেলো না, আর পোড়াতে হবে, আর ফেলো না, তুলতে হবে। এবার রেখে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
আর নয়, এবার উঠে যাও, আমাকে দাও, আমাকে দাও।
জাতিটা রাখো তোমার কাছে, জাতিটা তোর কাছেই থাকবে।
হ্যাঁ এখন থাকবো ওর কাছে। এবার কোনো চিঠি দাও, কোনো চিঠি।
না না না, এবার যা আছে ওপরে আছে। বাবু সিঁড়ি
এদিকে এদিকে এদিকে।
ওই দেয় না তো, দুটো দে। দেখতেই পেলে তো ঘর আগলানো হচ্ছে। তো তারপর আমরা চলে এলাম, তোমার দাদা চলে এসেছিলো, তো আমরা চলে এলাম খেতে। দুপুরবেলা অনেকটা দেরি হয়ে গেছিলো, সেদিনকেও প্রায় আড়াইটে বেজে গেছিলো। তো যাই হোক খেতে চলে এসেছি, এসে দেখি সবাই খেতে বসে গেছে। তারপর আমরা তারপরের ব্যাচে খেতে বসলাম। তো দেখো পাতা দিয়ে দিয়েছে, তারপর দিচ্ছে খাবার। আর একটা কথা বলতে যে খাবারগুলো এত ভালো হয়েছিল যে কি বলবো, একদম রিচ নয়, বেশি তেল ঝাল মশলা নয়, একদম ঘরোয়া প্লেন খাবারের মতো হয়েছিল। তো সত্যি প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল জানো তো, খেতে খুব ভালো লাগছিলো। তো বাবু আর তোমার দাদা আর বাপি তিনজনে চলে এসছে গাড়িতে করে, আর মা আর আমি আসছি হেঁটে হেঁটে। তো তারপর সারাদিনটা কেটে গেল, এসে শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা মাসি ফোন করে বললো ঘরে কেউ রান্না করবি না, চলে আসবি, এখানে মাংসের ঝোল ভাত হচ্ছে। তো রাত্রিবেলা আবার ওখানে গেলাম, হোটেলে খেতে গেছি। দেখো তো চুড়িদার পরে চলে গেছি। তো গিয়েছি দেখছি কেউ নেই, ফাঁকা। তো মেসো বললো বসে পড়, বসে পড়, ফাঁকা বলে আমরাই ফার্স্ট বসলাম। তো বসে তাড়াতাড়ি খেয়ে দিয়ে সাড়ে দশটার মধ্যে প্রায় বাড়ি চলে এসেছি। তো রান্নাটা, রাত্রের রান্নাটাও এত ভালো করেছে যে কী বলবো, প্লেন মাংসর ঝোল করেছে আর ভাত করেছে। তো দেখো আমরা খেতে বসে পড়েছি। তো মানে মাংসের ঝোল ভাত, আর মাংসের ঝোলটা একদম ঘরোয়া পাতলা যেরকম ঝোল হয় সেরকম করেছে। মানে সারাদিন রিচ খাবারের পরে এরকম একটু ঝোল হলে প্রাণটা যেন জুড়িয়ে যায়, তাই না? অনেকেই দেখবে ভালো লাগে।
আর হ্যাঁ, ওপরে দুপুরের কিছু রান্না ছিল, যে যে খেতে চাইছিল তাদেরকে দিচ্ছিল। আমি একটুখানি চচ্চড়ি নিয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো। দুপুরে যেহেতু ছ্যাঁচড়া ছিল, ওটা আমার খুব ভালো লেগেছিলো। তো তারপর ঘরে চলে এসেছিলাম। তা এটা হচ্ছে তারপরের দিন, মানে রিসেপশানের দিন সকালবেলা। সকালবেলা রিসেপশানের দিন এই চুড়িদারটা পরেই চলে গেছিলাম সকালবেলা বউয়ের কাছে। তো তারপর ওখানে গিয়ে টিফিন ফিফিন খেয়ে, তো ওখানে বউয়ের কাছে দেখো গিয়েই মাসি টিফিন খেতে বসিয়ে দিয়েছিল। টিফিনটা খেয়ে সেদিনকে দিয়েছিল লুচি আর ঘুগনি। সেদিনকে রান্নাটাও কী ভালো হয়েছিল যে কী বলবো, লুচি ঘুগনি এত ভালো লাগছিলো আমার যে কী বলবো, প্রত্যেকটা রান্না যেন আমার কী ভালো লাগছিলো। তো তারপর টিফিন খেয়ে ঘরে এসে দেখি বউ সাজুগুজু করছে আশীর্বাদের জন্য। এদের আশীর্বাদীটা আগের দিন করে নিলে এতটা ওপর ওপর হয় না। আশীর্বাদ হবে, তারপর হবে ভাত কাপড়, তারপর আবার কনে সাজাতে আসবে, মানে সব কিছু ওপর ওপর পড়ে গেছে, মহা মুশকিলে পড়ে গেছে নতুন বউ। তো তাড়াহুড়ো করে কোনো রকমে কাপড়টা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে তারপর নিজেই মেকআপটা মোটামুটি করলো, করে দিয়ে আশীর্বাদই তো মোটামুটি বসে পড়েছে। তো প্রথমে বাবা মা আশীর্বাদই করবে, তারপর করবে আদার্স লোক। তো অনেকগুলো লোকই আশীর্বাদই করবে, সবাই ওই জন্য বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে, কারণ কি বলতো, নাহলে ওইদিকে ভাত কাপড় নিতে দেরি হয়ে যাবে। তারপর আমাদের যেহেতু রিচুয়ালস আছে, বউ নতুন বউ সবার পাতে পায়েস দেবে, তো এই সমস্ত করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্য সমস্ত সবাই তাড়াতাড়ি করছিল। তো তাড়াতাড়ি করে তারপর আমি কী করলাম, অর্ধেকটা আশীর্বাদই দেখে আমি ঘরে চলে এসেছিলাম। তোমাদের দাদা বললো কাপড় পরে যাবে, এরকম আমি এই কাপড়টা পরেছিলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। বিয়েবাড়ির সাজে আমাকে কেমন লাগছে, প্রত্যেকটা সাজে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তারপর দুপুরবেলা গেছি, দেখছি প্যান্ডেল রিসেপশানের জন্য সমস্ত তৈরি হয়ে গেছে, এখনও সাজানো চলছে। তো ভালোই লাগছে। তারপর গিয়ে খেতে বসে পড়লাম। সেদিনকের রান্নাগুলো খুব ভালো হয়েছিল সত্যি, প্রত্যেকটা রান্না যেন আমার, বললাম না আগেও বললাম না, রান্নাগুলো সত্যি খুব ভালো লাগছিলো। আর বাবু রোজের লেবু দিয়ে নুন দিয়ে জল দিয়ে খাচ্ছিলো। আর দেখছো বাপ বেটা দুজনে একই কালারের জামা পরেছে, একই রকমের। তো কিনেছিলাম এবারে ওর বার্থডেতে, দুজনে একই কালারের একই রকমের জামা। তো ভালো লাগে দুজনে একই রকম পরলে, যেহেতু আবার তার সঙ্গে যদি আমার কাপড়টাও যদি একই রকমের হয় তাহলে তো একদম কথাই নেই। কিন্তু কী বলতো, আমার কাপড়টা একই কালারের পাইনি। তো দেখো আমি তোমাদের বললাম না আমাদের রিচুয়ালস আছে যে নতুন বউ পায়েস দেবে সবার পাতে, তো তাই সবার পাতে দেয় না, শ্বশুর ভাসুর যারা থাকে তাদের পাতে দেয়। কিন্তু আমরা যেহেতু পাশে বসেছিলাম আমাদের পাতেও দিচ্ছিল। আর হ্যাঁ, যারা যাদের পাতে পায়েস দেবে তাদেরকে পয়সা দিতে হয়। তো তারপর দেখো পায়েস দেওয়ার পর তো ভাত কাপড়ের অনুষ্ঠানে চলে গেল। এই যে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য ফটোশ্যুট হচ্ছে, ভাত কাপড় অনুষ্ঠান হবে, ভাত কাপড় তুলে দিচ্ছে নতুন বউয়ের হাতে নতুন বর। তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখে তারপর এলাম আমরা বাড়ির দিকে বাড়ির দিকে কারণ কী বলতো, একটুখানি রেস্ট নিয়ে আবার হবে সন্ধেবেলা সাজগোজ আরম্ভ। আমরাও যেহেতু যাবো রিসেপশানে, তো সাজগোজ তো করতেই হবে, তাই না বল? আর অনেক দিন পর যেহেতু বিয়ে বাড়ি পড়েছে, তো যেতে তো হবেই, সাজগোজ করতে তো হবেই বলো। তো দেখো তারপর ভাত কাপড় হচ্ছে, ক্যামেরাম্যান যা যা যেরকমভাবে বলছে সেরকমভাবে তো ফটোশ্যুট নিতেই হবে, তাই না? এখন টাইম হচ্ছে যত, মানে এখন হচ্ছে যে টাইম পেরিয়ে যাক, কিন্তু ক্যামেরাম্যানের কথা মতো তোমাকে কাজ করতেই হবে, তাতে বিয়ের লগ্ন পেরিয়ে গেলেও কোনো ব্যাপার না। যাই হোক দেখো আমি রাত্রিবেলা রিসেপশানে এরম কাপড় পরেছিলাম। এই যে কী কাপড়টার নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। তো এই কাপড়টা পরেছিলাম আমি, আর ক্যামেরাটা আমি ঠিক ধরতে পারছিলাম না, মেকআপ করতে পারছিলাম না। তো তো তোমরা দেখো এই কাপড়টা পরেছিলাম, ভালো করে দেখো, দেখে আমাকে কমেন্টে জানিও যে এটা কী শাড়ি। তো তারপর দেখো এই যে তোমাদের দাদা সেই কোট পরেছিল, বাবু ও দুজনেই একই কালারের পরেছিল। তো তারপর চলে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির সামনেটা এত সুন্দর সাজিয়েছিল যে কি বলবো সত্যি। আর অনেক লোক বলেছিল যেন ভেতরে যেন সে গিজগিজ করছিল লোকেতে, প্রচুর লোক বলেছিল। আর ভেতরে হচ্ছিলো ফাংশান, তো অর্কেস্ট্রার মানে কয়েকটা সিঙ্গার এসেছিলো। আর প্রথমে স্টলে ছিল এ মকটেল করেছিল, তারপর স্টার্টারে স্টার্টারে ছিল এ কাবাব ছিল, ফিশ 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 বল ছিল, আর ফুচকা ছিল, পান ছিল, আর আইসক্রিম ছিল। এই সমস্তগুলো স্টার্টারে ছিল। আর তো আর ফাংশান হচ্ছিলো, গিয়েই দেখলাম তো সত্যি খুব মজা, তো মানে বুঝতেই পারছো। তো আমি আগে প্রথমে কাবাব টাবাব সমস্ত স্টার্টারে যা
সৌমদীপ বলবে কোয়েলকে, তাই তো বলবে তো?
সৌমদীপ, সৌমদীপ, একটুখানি, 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 আমি জানি খুব ব্যস্ত, খালি একটু হাত। এই তো क्या बात, दिल को कहीं आराम नहीं मेरे होठों पे। Thank you, thank you, thank you, thank you thank you Soumodip, অনেক অনেক ধন্যবাদ। मेरे होठों पे एक तेरे सिवा।
দেখতেই পেলে বর, নতুন বর বউ দুজনে প্রপোজ করলো, ডান্স করলো একটু হালকা করে, সমস্ত কিছু দেখে চলে এলাম রাত্রি সাড়ে দশটার সময় খেতে। কারণ কি বলতো, পরের দিন বাবুর স্কুল ছিল, স্কুল আছে তো স্কুল যেতে হবে, ওই জন্য চলে এলাম খেতে। তো খাবার খেতে বসেছি, বা তোমার দাদা আমি বসেছি আর বাবু বসেছে ওর বন্ধুর সঙ্গে খেতে। তো মেনু কার্ডে কী কী আছে তোমাদের ভালো করে দেখিয়ে দিই, মেনু কার্ডটা দেখো তোমরা। তো মেনু কার্ডে কী কী আছে আমি ধর একটা একটা করে খাবারের সময় ভিডিও করতে পারবো না, ওই জন্য মেনু কার্ডে দেখিয়ে দিলাম। অনেক কিছু ছিল দেখো, যে মিনারেল ওয়াটার, কড়াইশুটির কচুরি, চানা মশলা, তারপর স্টাফ, আলুর দম, বিরিয়ানি, চিকেন চাপ, এই সমস্ত অনেক কিছু ছিল। সত্যি রান্নাবান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছিল, খুব ভালো লাগছিলো খেতে। তো খাওয়া দাওয়া করলাম, কিন্তু বেশি খেতে পারিনি জানো তো, মানে স্টার্টারে খাওয়া দাওয়া করে মানে আর ভালো লাগছিলো না খেতে। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসেছিলাম, মানে টায়ার্ড লাগছিলো, আর ভালো লাগছিলো না। তারপর এই দেখো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, সারা মানে তিন দিনের ভিডিও তোমাদের একসঙ্গে দিলাম বিয়েবাড়ির। তো লাস্টে খেলাম পান, পান খেয়ে বাড়ি এলাম জানো তো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। অনেক দিন পর ভিডিও দিচ্ছি বলে তোমরা রাগ করো না কিন্তু। তো আস্তে আস্তে ব্লগটা তাড়াতাড়ি করব, কিন্তু পারছি না সত্যি কথা সময় করে উঠতে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। টাটা।